সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। এখন আমরা রয়েছি আটঘর কুড়িয়ানা, ভেমরুলি, যেটা হচ্ছে আমাদের বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হসপিটালের সকল নার্সিং কর্মকর্তা, মেল নার্সিং কর্মকর্তা সবাই এই জায়গায়। আমাদের এখানে লিডিং দিচ্ছেন আমাদের সবচেয়ে সিনিয়র ভাই। পেয়ারা খাচ্ছেন মনের আনন্দে। অসাধারণ ভিউ দেখতে পাচ্ছি আমরা, আমাদের এত সুন্দর। আমাদের সবাই এখানে একে একে রয়েছে। আমি আমাদের তো এক একজনের অনুভূতি অসাধারণ। দাদা, একটা গান শোনান। এইমাত্র গান শুনলাম আপনার।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে সরে গেল। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে সরে গেল। আমার কপালে নাই সুখ, বুঝি বিধাতার বৈমুখ, এই পোড়া মুখ আমি দেখাবো কারে, সে এখন বাস করে অন্যের ঘরে।
আনন্দের দিনে আমরা দুঃখের গান শুনতে চাই না, তাও শুনেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নয়ন মল্লিক। পেয়ারা, পেয়ারা, পেয়ারা খাও। এই হাজি সাহেব, হাজি সাহেব। গুজিয়া মালাই, গ্রাম পজিটিভ না gram negative bacteria? Like. Secretary সাহেব আছে আমাদের সাথে। জিব্বার ছাল উঠে যাবে, বেশি খাইয়েন না।